আমি জানি, আমি জানি তুমি যে একটা বেশ্যা মেয়ে। তুমি রোজ কোথায় যাও, কোন মানুষদের সাথে কি করো সব জানি। তবু আমি তোমাকে ভালোবাসি। তোমাকে দেখলে আমি সহ্য করতে পারি না, জানো তো। আরও সহ্য করতে পারি না তোমার এসব কুকর্ম দেখে। আমি যেদিন থেকে এই শহরে চাকরি করতে এসেছি সেদিন দেখাতেই আজ অব্দি আমি তোমাকে ফলো করে এসেছি। তুমি কখন কখন এদিকে আসো, কোন গলিতে যাও, আবার কখন বাড়ি ফিরো, এভরি নুন আমি তোমাকে ফলো করি, কারণ তুমি আমার পছন্দ। You are my choice. একদিন আমার ফ্রেন্ড একজনকে জিজ্ঞেস করলাম যে এই মেয়েটা রোজ এদিকে কোথায় যায়। সে বলল, এটা ধান্দাবালি। আমি ঠিক বুঝতে পারিনি, ধান্দা তো সবাই করে, যেমন আমাদের এক ধান্দা, রোজ অফিসের ডিউটিতে আসতেই হবে। তেমন আমিও ভেবেছিলাম তুমি হয়তো আমাদের মতোই কোনো অফিসের ডিউটি করতে চাও। তবে না, জানার মতো জানতে পারলাম যে তুমি লোকেদের কাছে শরীর বিক্রি করে টাকা উপার্জন করো। এ কথাটা জানার পর তোমার জন্য আমার ভীষণ খারাপ লেগেছিল। তখন ভাবতে লাগলাম, এত মিষ্টি একটা মেয়ে এসব করে বেড়ায়। আর আমি তখন ডিসিশন নিলাম, যেভাবেই হোক তোমার সাথে কথা বলবো, তোমার রহস্য জানবো। আর আজ তোমার থেকে জানতে পারলাম তোমার রহস্য। তবে তোমার রহস্য আমি চিরজীবনের জন্য অদৃশ্য করে দিতে চাই। তোমাকে এই ময়লা আবর্জনা ডাস্টবিন থেকে উঠিয়ে নিতে চাই। তোমার জীবনের যত দুঃখ, যত কষ্ট আমি দূর করে দিতে চাই। তুমি যেটাই হও না কেন, তোমাকে আমি ভালোবাসি আর আজও বাসি। তবে এখন তোমার সৌন্দর্য দেখে নয়, তোমার কষ্টের কথা শুনে, তোমার জীবনের দুঃখের কথা শুনে। যাকে আমি অন্তর থেকে ভালোবেসে ফেলেছি তার দুঃখের কথা শুনে আমি কেন পিছিয়ে যাব? ভালোবাসার পর যদি জানতে পারি এই মেয়েটা চরিত্রহীনা মেয়ে, নষ্টা মেয়ে, তবু আমি এড়িয়ে যেতে পারি না। তাই আমার কথা, আমি তোমাকে না জেনে ভালোবেসেছি আর ভালোবেসেই যাব। আমার বিশ্বাস হয়তো একদিন তুমি ভালো হয়ে যাবে, হয়তো বিয়ের পর একদিন তুমি চরিত্রবান স্ত্রী হয়ে উঠবে। আজ এভাবে তোমার চরিত্র নষ্ট হয়েছে, যখন তোমার কোনো কিছুর অভাব থাকবে না, আমার বিশ্বাস তখন আর তুমি এমনটা থাকবে না। আমি জানি তোমার এটা জাতিগত পেশা নয়। যাদের জাতিগত পেশা তারা কখনোই ভালো হয় না। তুমি নিশ্চয়ই ভালো হয়ে যাবে। তুমি জানো, তুমি এখন যেমন অভাবে কষ্ট করছো, চরিত্র নষ্ট করছো, তেমন তোমার মতোই আমারও একটা সময় ছিল, পেটের জ্বালায় মানুষের ঘরে দুয়ারে পড়ে থাকতাম। কারো ইচ্ছে হলে এক মুঠো খেতে দিত, ইচ্ছে না হলে কুকুরের মতো তাড়িয়ে দিত। একটা সময় ছিল আমার, সকলের কাছে কুকুরের মতো থাকতাম। বাবা মা আমাকে একা রেখে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। ভাই বোন, নিজের লোক বলতে কেউ নেই। বাবা মা থাকতে থাকতে কিছুটা পড়াশোনা শিখেছিলাম, তারপর আর পড়াশোনা হলো না, বন্ধ হয়ে গেল স্কুলে যাওয়া। তবু কর্ম করতে জানতাম না। ভাতের জন্য রাতের অন্ধকারে মানুষের বাড়িতে চুরি করেছি, আবার ধরা পড়ে চড় থাপ্পড় খেয়েছি। ভাড়া বাড়িতে ছিলাম। বাবা মা মারা যাওয়ার পর বাড়িওয়ালা আমাকে তাড়িয়ে দেয়। থাকার মতো জায়গা ছিল না, ফুটপাতে কুকুরদের সাথে শুয়ে থাকতাম। এভাবে থাকতে থাকতে একদিন চায়ের দোকানে কাপড় ধোয়ার কাজ পাই। যখন খানিকটা বড় হয়ে গেলাম, তখন আমার মাথায় অন্যরকম জ্ঞান বুদ্ধি বাড়তে লাগলো। হঠাৎ করে একদিন ভাবলাম যে না, আমার এখন আর চায়ের দোকানে কাজ করে থাকলে হবে না, আমি পড়াশোনা জানি, আমার ভালো কাজ করা দরকার। আর অনেক মানুষের সাথে চ্যানেল মিলাতে মিলাতে আজ আমি এই প্রাইভেট চাকরিটা পেয়ে গেলাম। তবে এটাই বলি, মানুষের ভাগ্য কখনো একই রকম থাকে না, একদিন না একদিন ভাগ্য ফিরে আসে। কোথায় কুকুর বিড়ালদের সাথে থাকতাম, আর আজ কোথায় একটা অফিসের অ্যাসিস্ট্যান্ট হয়ে গেলাম। আজ আমার টাকার অভাব নেই, তবে অহংকারও নেই, রাগ নেই, হিংসা নেই, নিন্দা নেই। যদি হিংসে থাকতো, নিন্দে থাকতো, তাহলে আর তোমাকে বিয়ে করতে চাইতাম না। আমার কাছে সবাই সমান। আমি মানুষ বলতে সবাইকে সমান চোখে দেখি। আমার কাছে চোর, ডাকাত, গুন্ডা, আমার কাছে কুটিরওয়ালি, নাচনেওয়ালি, ধান্দাওয়ালি, এমনকি ফুটপাতের পাগল, সবাই সমান। কারণ আমরা সবাই তো মানুষ। কারো পরিবেশ ভালো, কারো পরিবেশ ভালো নয়, কারো জ্ঞান ভালো, কারো জ্ঞান নেই। এটাই তো মানব জগৎ। আর এই মানব জগতে বসবাস করে কাকে ভালো চোখে দেখব আর কাকে খারাপ চোখে দেখব, তাই আমার কাছে সবাই সমান। তেমনি তুমি একটা নষ্টা মেয়ে হলেও তুমি আমার কাছে স্বাভাবিক। তুমি যেরকম আছো, আমার মন থেকে আমি তোমাকে সেরকম ভাবি না। আমি তোমার কষ্ট বুঝতে পেরেছি, আমি তোমার দুঃখ বুঝতে পেরেছি। আমি চেষ্টা করব তোমার কষ্ট যদি দূর করতে পারি, চেষ্টা করব তোমার অসুস্থ মাকে যদি সুস্থ করে তুলতে পারি, তোমার ভাই বোনকে যদি আমি মানুষ করে তুলতে পারি, তাই আমি চেষ্টা করব। তুমি শুধু আমার কথা শুনে, আমার কথা মেনে আজ থেকে এই নোংরামি ছেড়ে দাও। তোমার সব দায়িত্ব আমার উপর দাও।
তোমার সব দুঃখ আমি দূর করে দেব, এই আমি কথা দিলাম। আর এই কথার একটুকু নড়চড় হবে না, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। তুমি নষ্ট হলেও আমি তোমাকে ভালোবেসেছি, আর যাকে ভালোবাসা যায় তাকে খারাপ মনে করা যায় না, সে তো মনের মানুষ হয়। তাই তুমি আমার মনের মানুষ, তোমার সাথে কখনোই বেইমানি করতে পারি না। তোমাকে আমার ভালো লেগেছে, ভালোবেসেছি। তুমি যেমনটাই হও না কেন, আমার মনের টান তুমি আমার, আর কারো নও। এটাই আমার কথা, আর বেশি কিছু নয়। অপেক্ষায় থাকবো তোমার মতামতের।